একটা কিনলে একটি ফ্রি কিভাবে দেন তো এই যে ভাই দেখেন এই যে এই লাইটটার দাম ভাই কয় টাকা দেব ভাই বলেন এটা অনেক বড় লাইট হ্যাঁ এটার দাম যদি ভাই আমি বলি যে 5000 6000 অনেক কিন্তু বেচে ভাই হ্যাঁ কিন্তু না আমি বেচবো না আমি আমি কত বেচবো ভাই জানেন কত আমি দিব মনে করেন অনলি 3500 টাকা ভাই ঠিক আছে

এটার দাম কটাই ধরতে পারি ভাই এটার দাম দুই তিন হাজার হবে ভাই জানলাম পঁচিশশো হয় সাড়ে চার হাজার পরে যদি আপনাকে দুই ব্যাটারির একটা তিন ব্যাটারি একটা লাইট দেই ভাই জিপাস ব্র্যান্ডের হ্যাঁ ভাই যারা প্রবাসী ভাই তাদের জন্য এটা একটার দাম কয়টা হতে পারে ভাই এটা 1500 2000 টা হবেই বললাম 2000 তাহলে আপনি এখানে তুমি ভাই 6000 হয়ে যায় হ্যাঁ আর 6000 হয়ে যায় তারপর যদি ভাই আরো একটা লাইট দেই সাথে হ্যাঁ এই লাইটের দাম তো মিনিমাম 1500 টাকা আছে ভাই হ্যাঁ তা তো অবশ্যই 7500 তারপরে যদি ভাই বলি যে এটার সাথে এরকম আপনার আরো একটি লাইট থাকতেছে কেমন হয় ভাই হ্যাঁ

তো আর একটা কম্বো প্যাকেজ দেখেন ভাই আরেকটা কম্বো প্যাকেজ বলতে ভাই এখন তো ভাই একটা কিনলে একটা ফ্রি ভাই কি বলেন ভাই একটা কিনলে একটি ফ্রি কিভাবে জানেন তো এই যে ভাই দেখেন এই যে এই লাইটটার দাম ভাই করে দিম ভাই বলেন অনেক বড় লাইট হ্যাঁ এইটার দাম যদি ভাই আমি বলি যে পাঁচ হাজার ছয় অনেকে কিন্তু বেঁচে ভাই হ্যাঁ কিন্তু না আমি বেচবো না আমি আমি কত বেচমু ভাই জানেন আমি দিবো মনে করেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই ঠিক আছে

একটা উনিশশো একটা চার হাজার বারে বারে বলে দিচ্ছে কত গভীর ভাই বলেন তো ভাই ভাই মাত্র তেইশো টাকা দুই ব্যাটারি সহ ভাই তেইশো টাকা দুই ব্যাটারি হ্যাঁ ভাইয়া আচ্ছা তারপরে দিব ভাইয়া এই যে এটা দিলাম আপনার আঠারোশো পঞ্চাশ টাকা দুই ব্যাটারি ভাইয়া হ্যাঁ বাংলাদেশ প্রথম কেউ দিতে পারে নাই ভাই দুই ব্যাটারি যে ভাই এই মডেলটা হ্যাঁ আমাদের কিন্তু ব্ল্যাক বডি ভাইয়া কোনো সিলভার হবে না জি ঠিক আছে ভাই তারপরে দেখাবো আপনাকে ভাইয়া একটি জুম লাইট আসছে ভাইয়া যে জুম লাইট ভিতরে আপনি তিনটা গিফট পারছেন ফ্যান চলবে ভাই কখনো দেখছেন না ভাই লাইটে এ ফ্যান চলে ভাই দেখেন ও ভাই লাইটের মধ্যে ফ্যান চলে হ্যাঁ ভাই আবার কি লাইটটা কিন্তু শুধু আজব না ভাই এই দেখেন

ছোটোর মধ্যে চাই ভাই এটা নিতে পারে এটা অনেক ভালো এটা পাঁচ হাজার দুইশো ব্যাটারি ভাইয়া এটা এটার দামটা ভাই আপনার বিরুদ্ধে আমাকে মাত্র আঠারোশো টাকা করে হ্যাঁ সাথে কিন্তু গিফট থাকছে ভাই আচ্ছা সাথে একটা গিফট থাকতেছে

ওইখান থেকে পার হয়ে হাসনাবাদ ইকুড়ি আসলে আমি তারা রিসিভ করে নিয়ে আসবো আমার লোক যাবেন ধন্যবাদ আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং সব সময় আমাদের সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ